বরকে বরকে
সব
ভাই লাগে,
সব লইছে ক্যান্ডিড। হ্যাঁ সর সর ক্যান্ডিড দিয়ে আপলোড দিছ।
ভাবি আবার বিয়ে করতে ইচ্ছা করতেছে? বয় আবার বিয়ে করতে ইচ্ছা করতেছে? আবার বিয়ে করবেন কিনা?
একবার করে শিক্ষা হয়ে গেছে।
না।
ল।
এই যে হইলোটা কি? যে বিএনপির সাথে একটু টাকা ঢুকে মারতেছে, লক্ষ্য করতেছে, ঠিক আছে, এইটা ওর সহ্য হয় না।
কার কার?
অয়নের সহ্য হয়ে গেছে।
অয়ন?
বলতেছে reception এ বস।
অয়নটা কি?
সূচনার জামাই।
অয়ন হতেছে কি জামাই?
হ্যাঁ, reception এ বসায় গেছে।
আচ্ছা পরে
এটা কোনো কথা?
হ্যাঁ, তোমার তো একদম গুরু দায়িত্ব দিছো তোমারে, তুমি বুঝতেছো তোমার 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 ইয়েটা কোথায়?
আমি কিন্তু এদিকে টাকা মেরে দিব, আমার বসে নাম কাইটা টাকা মেরে দিব।
কি করবি তুই? নাম কাটা? কার নাম কাটবি রে?
যে কোনো একটা নাম কেটে দিব।
ছোটখাটো করিস না, বলে বড় দান দিবি।
বড় ডাইন কার নাম? হাঁটার সময় বিয়ানটা ল্যাং মারতেছিল, তাই ভিডিওটা অন করে রাখছি যাতে ধরা পড়ে।
হাঁটবেন আমাদেরকে ল্যাঙ্গুয়েজ
কি আপনারা এখানে বসে আছেন, আমরা হাঁটতেছি, আপনি আমাকে ল্যাং মারছেন।
প্রমাণ কি তোমার?
বেশি লাগবে না এখন তো, আমাদের তো এখন গরম লাগবে, আমার তো আর নরম হলে চলবে না।
গরম তো লাগবেই, আর তার মধ্যে আপনারা আমাদের সামনে, আমাদের তো আরো বেশি গরম লাগে।
আমাদের রূপের আগুন।
রূপের
আমার যে রূপের আগুন, সেই রূপের আগুনে এখন আমি আগুন জ্বালাবো।
রূপের আগুনে গরম লাগবে, আগুনে আমি জ্বলে যাচ্ছি, পুড়ে যাচ্ছি বেআইন।
আপনাকে নিয়ে খুঁজছি। ওয়াও।
ও তাই, চোখে হারাচ্ছিলেন?
হ্যাঁ।
এখানে কথাবার্তা হচ্ছে, অনেক কথাবার্তা।
না, ফোনই তো নাই, আর ইউটিউব চ্যানেল তো বিলাসী।
ও আল্লাহ, বেআইন আপনি কোনো চিন্তাই করেন না, আমি থাকতে। আর একটা ফোন লাগবে আপনার অবশ্যই।
ও তাহলে আপনি
আরে এদিক নে, এদিক নে।
আবার কালকে আবার টেনশন নাই।
কালকে।